কিছু আছে? খুব খিদে পেয়েছে, খেতে দাও।
কি খেতে দেবো? দুটো আলু আর পটল আছে। মাথা কখন থেকে বলছি বাজারে যাও বাজারে যাও, গেছো?
কোত্থেকে যাব তুমি তো জানোই, সব কিছু আমার শেষ হয়ে গেছে।
ধাত, আজকেই আমি বাপের বাড়ি চলে যাব।
বাবা যে কি দেখে তোমার সঙ্গে বিয়ে দিয়েছিল সেটাই আমি বুঝতে পারি না।
না, বাজারে গিয়ে দেখি কে একটু বাকি টাকি দেয়। এ বেগুন কত করে? এ পেঁয়াজ কত করে?